ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা সকলেই জানেন আগামীকাল ঈদুল আজহা। আমরা সকলেই চেষ্টা করব কালকের দিনটি আনন্দ করার, কারণ মুসলমানদের দুইটা উৎসব আছে, আমরা এটা সকলেই জানি, একটা ঈদুল ফিতর ও আরেকটি ঈদুল আজহা। কুরবানি হয়তো সবার নাই, তবে যাদের আছে তারা চেষ্টা করবেন সাহায্য সহযোগিতা করার বিভিন্নভাবে, আর যাদের নাই তারা যাদের আছে তাদের কাছে সাহায্য করবেন, তাহলেও তারা উপকৃত হবে এবং আপনিও কিছুটা হলেও সওয়াব পাবেন। আর কিছু ভাই ব্রাদারের সম্পর্কে একটা কথা বলবো। কালকে ঈদ, হ্যাঁ ঈদ আমাদের আনন্দ করার জন্য, তবে এমন কিছু করবেন না সেটা মানে এমন পর্যায়ে চলে যায় যে জীবন চলে যাওয়ার মতো। ঈদ আনন্দ করবেন, যারা বাইকার আছেন বাইক চালাবেন অনেক সাবধানে, কারণ অনেক দেখছি বর্তমান ইদানিং বাইকে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো যাই করেন একটু সেফলিভাবে করবেন, কারণ আনন্দ করার জন্য একদম এমন ই করেন না যাতে আনন্দটা মাটি হয়ে যায় নিজের সাথে অন্যেরও। তাই চেষ্টা করবেন দিনটা সুন্দরভাবে আনন্দ করার। আবার অনেকেই আছে যারা মনে করে ঈদের দিন সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেব। দেখেন ভাই, একটা কথা বলি, এই ঈদের দিন মানে আপনি এই ঈদ এমন হতে পারে এটাই আপনার জীবনের শেষ ঈদ। আগামী বছরে ঈদ পাবেন কি না বলা যায় না, কারণ আপনি কখন বাঁচবেন মরবেন এটার কোনো ঠিক নাই, কখন আল্লাহ তাআলা আপনার উঠায় নাই। তো চেষ্টা করবেন মানে আনন্দ করার, হতে পারে এটা আপনার জীবনের শেষ ঈদ, সেই হিসেবে আনন্দ করা উচিত বলে আমি মনে করি। যে আমার এইটা নেই সেটা নেই, ভালো করে জামা কাপড় নেই, বাইক নেই, ঘুরতে পারছি না, আমার আবার কিসের ঈদ, সারাদিন শুয়ে বসে দিনটা কাটিয়ে দেবো। দেখেন ভাই, এরকম কিছু করার দরকার নেই, জাস্ট আনন্দ করবেন, যা আছে তাই আলহামদুলিল্লাহ। আপনার যা আছে দেখবেন অনেক, দেখেন রাস্তায় অনেক মানুষ আছে তাদের নাই, তো সেক্ষেত্রে একটু চিন্তা করেন যে না আমার অনেক কিছু আছে। তো আমি এই কথাই বলবো যে আপনারা দিনটা আনন্দ করেন, সুন্দরভাবে কাটান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সকল মুসলিম ভাই বোনদের প্রতি মুশফিকের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।